রোহিঙ্গা সংকট মিয়ানমারকে সমাধান করতে হবে, প্রত্যাবাসনে প্রধান উপদেষ্টার সাত দফা প্রস্তাব। জাকসু নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ, রাকসুতে দ্বিতীয় দিনেও ফর্ম তুলতে অনীহা। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার সতেরো দিনের মাথায় চার্জশিট, কেটু মিজান সহ আটজন অভিযুক্ত। মিয়ানমার জান্তা ও আরাকান আর্মির নির্যাতন থেকে রোহিঙ্গাদের বাঁচাতে আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কক্সবাজারে অংশীজন সংলাপে রোহিঙ্গা সংকট সমাধানে দিয়েছেন সাত দফা প্রস্তাব। বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা থেকে ঘাতকদের থামানো নৈতিক দায়িত্ব। এ সময় ডক্টর ইউনূস জানান, দেশ এখন স্থিতিশীল, প্রস্তুত নির্বাচনের জন্য।
মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনের শিকার হয়ে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট থেকে বাংলাদেশে আসতে থাকেন রোহিঙ্গারা। আট বছরে এসেছেন প্রায় তেরো লাখ, কিন্তু এই সময়ে ফেরত পাঠানো যায়নি একজনকেও। এখনও বাংলাদেশে প্রবেশের জন্য সীমান্তের ওপারে অপেক্ষা করছে অনেকে। রোহিঙ্গা জনগোষ্ঠীর মানবিক সহায়তা ও প্রত্যাবাসন নিশ্চিতে কক্সবাজারে চলছে তিন দিনের অংশীজন সংলাপ। দ্বিতীয় দিনে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বলেন, দুই হাজার সতেরো সালের আগেও রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে সীমান্ত খুলে দিয়েছিল বাংলাদেশ। বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো নৈতিক দায়িত্ব।
On this fateful day, it is our moral responsibility to take the right side of history and stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing. It will be a historic blunder if we wait for seeing the very last Rohingya leaving Rakhine. We cannot let it happen.
Rohingya সংকট সমাধানে আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, মিয়ানমার সরকার ও আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যাতে কোনো রোহিঙ্গা আর বাংলাদেশে প্রবেশ না করে।
We urge upon the Myanmar authorities as well as the Arakan Army to ensure safety, security and livelihood of the Rohingyas. They should make sure that no more Rohingyas enter into Bangladesh. At the same time, they must allow internally displaced persons from camps in central and northern Rakhine to return to their homes inside Myanmar as soon as possible.
রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনে অবদান রাখার সংকল্প ঘোষণা করে ন্যায় বিচার এবং জবাবদিহি নিশ্চিতে সাত দফা প্রস্তাব দেন doctor Yunus.
We urge upon them to implement the provisional measures decided by I C J, ensure justice and accountability, and put an end to the genocide and crimes against humanity.
It is timely to reflect on realizing relevant aspects of restorative justice.
প্রধান উপদেষ্টা বলেন, সমস্যা মিয়ানমারের সৃষ্টি, সমাধান সেখানেই। Ashekin Prince, Channel twenty four, Cox's Bazar.
Cox's Bazar চলছে অংশীজন সংলাপ, এ বিষয়ে আরো খবর জানাবো। সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, নতুন কি তথ্য আছে আপনার কাছে?
মামুন, দ্বিতীয় দিনের মতো অংশীজন সংলাপ চলছে এবং অংশীজন সংলাপে রোহিঙ্গা প্রতিনিধি যারা রয়েছেন তারা বলছেন যে সমস্যা সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে। তো এখানে আন্তর্জাতিক সম্প্রদায় বলতে রোহিঙ্গারা বোঝাতে চেষ্টা করেছেন যে চীন, রাশিয়া, ভারত এবং একই সাথে আসিয়ান সদস্যভুক্ত দেশ যারা রয়েছেন এই সমস্যা সমাধানে তাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। কিছুক্ষণ আগে চীনা রাষ্ট্রদূত তিনি এখানে বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে রোহিঙ্গা সমস্যা সমাধানের একমাত্র উপায় হচ্ছিল প্রত্যাবাসন, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে এখন পর্যন্ত এই প্রত্যাবাসন নিয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি বলে চীনা রাষ্ট্রদূত তিনি দাবি করেছেন। একই সঙ্গে তিনি বলে বলেছেন যে সমস্যা সমাধানে রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি করতে হবে। এছাড়া আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারের মধ্যে বা মিয়ানমার জান্তার সাথে রাখাইনে যুদ্ধ চলছে, সে যুদ্ধটার জন্য একটি যুদ্ধবিরতি করতে হবে। একটি প্রশ্ন ছিল যে এখানে যারা আলোচনা করেছেন অনেকেই একটি অভিযোগ করেছেন যে চীন চীনের কারণেই মূলত এই সমস্যাটি তৈরি হচ্ছে অথবা রাখাইনে সশস্ত্র সংঘাত হচ্ছে। তো সেই ক্ষেত্রে চীনের রাষ্ট্রদূত তিনি বলেছেন যে আরাকান আর্মিদের কারা অস্ত্র দিচ্ছে, কারা আর্থিক সহায়তা করছে এবং কারা গোয়েন্দা তথ্য দিচ্ছে, সেই বিষয়গুলো আসলে খুঁজে বের করা উচিত। এর সঙ্গে চীনের কোনো সম্পৃক্ততা নেই বলে কিন্তু চীনের রাষ্ট্রদূত তিনি উল্লেখ করেছেন। তবে এখানে যারা বক্তব্য দিচ্ছেন তারা সবাই বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসন ছাড়া এই সমস্যার কখনোই সমাধান হবে না এবং প্রত্যাবাসন হতে হবে টেকসই এবং সম্মানজনক। মামুন,
ধন্যবাদ আপনাকে। কক্সবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। খবরের পরের প্রসঙ্গে যাচ্ছি। বহুল প্রতীক্ষিত জাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। বিকেলে ঘোষণা করা হবে খসড়া প্রার্থী তালিকা। নির্বাচন কমিশনের তথ্য বলছে, এবার মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন আটশো তেরো জন, জমা পড়েছে সাতশো চল্লিশটি। এরই মধ্যে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ইসলামী ছাত্র শিবির পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। ছাত্রদলও চূড়ান্ত প্যানেল করেছে, তবে বামপন্থীরা এখনও কোনো ঘোষণা দেয়নি। তফসিল অনুযায়ী ছাব্বিশ অগাস্ট আপিল গ্রহণ, সাতাশ তারিখ শুনানি, আঠাশ তারিখ প্রার্থিতা প্রত্যাহার এবং উনত্রিশ তারিখ প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। এদিকে দ্বিতীয় দিনেও রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম তুলতে অনীহা দেখা গেছে প্রার্থীদের। বিভিন্ন পদে আজ নিয়েছেন আটজন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আবরার শাহেদ। আবরার, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেখানে দেখা যাচ্ছে ছাত্র সংসদ নির্বাচন উৎসব মুখর পরিবেশ, সেখানে রাজশাহীতে অনীহা কেন?
এটার উত্তর যদি বলি তাহলে বলতে হবে যে এখানে রাজনৈতিক দল, যেগুলো প্রধান রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, ছাত্র শিবির কিংবা ছাত্র দল, তারা এখনো পুনর্গঠিত হতে হতে পারেনি বলে দাবি করেছে এবং তারা যেটি বলছে যে তাদের আরো সময় প্রয়োজন এবং এই সময় দিতে তারা অন্তত গতকাল ছাত্র দলের যারা ছিলেন তারা দুই মাস এই নির্বাচনটি পেছানোর একটা দাবি করেছেন, যদিও অন্য ছাত্র সংগঠন এটাতে সায় দেয়নি। যেখানে আজকে শিক্ষার্থীরা দ্বিতীয় দিনের মতো মনোনয়নপত্র তুলবেন, সেখানে আজকে সারাদিনে মাত্র দশটি মনোনয়নপত্র বিভিন্ন পদের জন্য বিক্রি হয়েছে এবং সেখানে দুটি ছিল যে ভিপি পদের জন্য। এছাড়া জিএস পদে কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো মনোনয়নপত্র তোলেননি। এদিকে ছাত্রদলের নেতাকর্মীরা দুপুর বারোটার দিকে তারা এই নির্বাচন পেছানো এবং একেবারেই সদ্য ভর্তিকৃত যে শিক্ষার্থীরা এই এই ব্যাচের, তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তকরণ এবং বিদেশি শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তকরণের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ করেছে এবং স্মারকলিপি প্রদান করেছে। তবে তাদের মধ্যে নির্বাচনে অংশ নেওয়া কিংবা মনোনয়নপত্র তোলার কোনো ধরনের কোনো লক্ষণ কিন্তু দেখা যায়নি। ফলে এখন আসলে এই নির্বাচনে আগামীকাল শেষ দিন, মনোনয়নপত্র উত্তোলনের দিন, এটি আদতে আরো বাড়ানো হবে নাকি আগামীকালই শেষ দিন হবে? আর যদি শেষ দিন হয়েও থাকে, সেখানে যদি একশো জন মনোনয়নপত্র না তোলেন তাহলে সেই নির্বাচনের ভবিষ্যৎ কি হবে, সেটি নিয়ে নানা মহলে নানা প্রশ্ন উঠছে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়টির ছাত্র সংসদ রাকসুতে পঁচিশটি পদের মধ্যে তেইশটিতে নির্বাচন হবে, সিনেটে পাঁচটি পদে নির্বাচন হবে এবং হল সংসদে সতেরোটি পদের মধ্যে পনেরোটিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর রাকসু এবং সিনেটের ফর্মের দাম তিনশো টাকা এবং হল সংসদ ফর্মের দাম দুশো টাকা রাখা হয়েছে। এদিকে হল সংসদের যে নির্বাচনের কার্যক্রম সেটি চলছে। হলগুলোতে আসলে আজকে কতজন মনোনয়নপত্র তুলেছেন সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে যেহেতু পাঁচটা বেজে গেছে, ছটার দিকে আসলে জানা যাবে যে এই নির্বাচনে কতজন হল সংসদে এই মনোনয়নটা তুলেছেন। তবে ছাত্র শিবিরের কাছে আমরা জানতে চেয়েছিলাম তারা নির্বাচন পেছাতে রাজি কিনা। তারা বলেছেন যে একটা সময় যেটা জরুরি এবং যে সময়টা আসলে সবাই সমর্থন করবে, যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, সেই সময় পর্যন্ত তারা অপেক্ষা করতে রাজি আছে, তবে খুব বেশি না। আর এদিকে প্যানেল দেওয়ার বিষয় কিন্তু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনই কিন্তু একমত হতে পারেনি। ফলে স্বতন্ত্রভাবে যারা এখন পর্যন্ত মনোনয়নপত্র তুলেছেন তারা সকলেই স্বতন্ত্র মনে করে তুলেছেন এবং আগামীকাল আসলে জানাবেন শিক্ষকরা যে নির্বাচন কমিশন জানাবেন যে আসলে এই নির্বাচনটা আরো পেছানো হবে কিনা। তো এই ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। মামুন।
ধন্যবাদ আপনাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী আবরার শাহিদ। এই পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী অপু ওহাব। অপু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আজকে প্রার্থী তালিকা ঘোষণা করার কথা রয়েছে, ঠিক কয়টা নাগাদ খসড়া প্রার্থী তালিকা ঘোষণা করা হতে পারে?
মামুন, ঘোষিত তফসিল অনুসারে বিকেল চারটায় ঘোষণা করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ঘোষণা করেনি। কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনের সচিব সাথে আমার কথা হয়েছে, এই এখানে আসলে ঘোষণা করার কথা। তিনি বলেছেন যে আরো ঘন্টা দুই সময় লাগবে। তো ওই হিসাবে কিন্তু আমরা ধারণা করছি ছয়টা বা সাড়ে ছয়টার মধ্যে হয়তো ঘোষণা করতে পারে। বাছাই প্রক্রিয়া শেষ করেছে, এর মধ্যে বাছাই প্রক্রিয়া শেষ করে শেষ মুহূর্তের মুদ্রণজনিত, এবং আপনি জানেন যে কেন্দ্রীয় সংসদ এবং যে হল সংসদ রয়েছে, একুশটি হল সংসদ রয়েছে, এই আলাদা আলাদা করে বাছাই করতে হচ্ছে। সাতশো চল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্রকে যাচাই বাছাই করে আলাদা করে করতে হচ্ছে। এবং কেন্দ্রীয় সংসদের কথা যদি বলি, এখানে কিন্তু দুইশো তিয়াত্তর জন প্রার্থী আবেদন করেছে পঁচিশটি পদের বিপরীতে। তো সবগুলো আলাদা আলাদা করে ভাগ করে লিস্ট তৈরি করে মুদ্রণ করে তারপরেই বলবে। আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার মোট কতটি বৈধ হয়েছে, কিন্তু স্যার সেই বিষয়ে জানাতে অপারগতা প্রকাশ করছে। তিনি বলেছেন কিছুক্ষণ পরে সমস্তগুলো একদম ডিটেলস সব দিয়ে দেওয়া হবে এবং এই হলরুমে আসলে টানিয়ে দেবে। আপনি হয়তো দেখছেন যে এখানে সমস্ত গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে অপেক্ষা করতেছে। তো আর এর বাইরে কিন্তু নির্বাচনে যে আমেজ, গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে কিন্তু আমেজ বিরাজ করছে। হলে হলে আমরা আমি ঘুরেছি সকাল থেকে, দেখেছি চায়ের আড্ডায় এবং বিশ্ববিদ্যালয়ের যে বিশেষ করে যে বটতলা, জানেন যে এটি একটি ঐতিহ্যবাহী বটতলা, যেখানে অন্তত দুপুরে খাওয়ার আড্ডা জমে, ওখানেও কিন্তু ওখানে কিন্তু বেশ জমজমাটভাবে নির্বাচনী প্রচার প্রচারণা জমে উঠেছে। যদিও এখনো প্রচার করার পরিবেশ তৈরি হয়নি বা শিডিউল অনুসারে উনত্রিশ তারিখ থেকে নির্বাচনে প্রচারে নামার কথা, কিন্তু প্রার্থীরা মাঠে নেমে পড়েছে। মামুন।
ধন্যবাদ আপনাকে। জাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী অপু ওহাব। খবরের পর প্রসঙ্গে যাচ্ছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সতেরো দিনের মাথায় চার্জশিট দিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। সংবাদ সম্মেলনে এ তথ্য জানান উপ পুলিশ কমিশনার রবিউল হাসান। জানান, কেটু মিজান সহ গ্রেপ্তার আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র আদালতে জমা দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলন শেষে সাংবাদিক তুহিনের স্ত্রী বলেন, যে ভিডিও করার জন্য তুহিন খুন হলেন সেই ফোন দুটো উদ্ধারেই ব্যর্থ হয়েছে পুলিশ। আসামিদের দ্রুত সর্বোচ্চ শাস্তির দাবি জানান তিনি। পুলিশের দাবি, ফোন দুটো বন্ধ থাকায় তা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি।
সাত আট দুই হাজার পঁচিশে আমরা তার উপর ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে আসে। আমরা পরবর্তীতে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে সেটা নিশ্চিত হয়েছি এবং যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদেও আমরা সেই বিষয়ে নিশ্চিত হয়েছি। যে আটজন ছিল সবাইকে আমরা গ্রেপ্তার করেছি এবং সবার নামে চার্জশিট চার্জশিটে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
খুলনার ডুমুরিয়ায় ট্রাক ইজিবাইক সংঘর্ষে প্রাণ গেছে চারজনের, আহত হয়েছে অন্তত চারজন। আহতদের খুলনা মেডিকেলে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, ঝিলের ডাঙ্গা এলাকায় একটি ট্রাক ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন। আহতদের উদ্ধার করে খুলনা মেডিকেলে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন আরও দুজন মারা যান।
ট্রাক এবং ইজি বাইকে সংঘর্ষ হয়ে হতাহত হয়েছে। তাৎক্ষণিক আমাদের উদ্ধারকারী দল এখানে চলে আসে। ফায়ার সার্ভিস আসার আগেই কয়েকজনকে স্থানীয় ডুমুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে, চারজনকে। এটা ইনফরমেশন পাওয়া গেছে।
জামায়াত দখল করলে পুনরুদ্ধার, বৈষম্য বিরোধী আন্দোলনে নেতারা টাকা নিলে হয় ডোনেশন, আর বিএনপি যদি দশ টাকা নেয় এটা হয়ে যায় চাঁদাবাজি। কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বলেন, মানুষের চরিত্র হননের জন্য কাজ করছে একটি মিডিয়া।
যদি এনসিপি বা বৈষম্য বিরোধী ভাইরা যদি কোনো কোন থেকে চাঁদা নেন বা কিছু নেন, ওইটা ডোনেশন হয়ে যায়। আর জামাত বিভিন্ন ব্যাংক, বিমা, অটোমেটিক্যালি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দখল করে ফেলেছেন, ওটা নাকি পুনরুদ্ধার হয়েছে। আর বিএনপি যদি দশ টাকা নেয়, এটা হলো চাঁদা।
বেইলি ব্রিজ নির্মাণ ও সড়ক সংস্কার সহ এগারো দফা দাবিতে গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। সকাল থেকে ছোট ছোট ব্যানার নিয়ে ফ্লাইওভারে অবস্থান নিতে শুরু করে। এক পর্যায়ে বন্ধ হয়ে যায় যান চলাচল। ব্যবসায়ীদের দাবি, বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা টঙ্গী বাজার থেকে পাইকারি দরে পণ্য কিনে থাকেন। রাস্তা সংস্কার ও ব্রিজ নির্মাণ না হওয়ায় ঐতিহ্যবাহী এ বাজারে বেচাকেনা কমে গেছে। বেইলি ব্রিজ ভেঙে যাওয়ায় দেড় বছরেও নতুন কোনো সেতু নির্মাণ করেনি কর্তৃপক্ষ। বিভিন্ন দপ্তর লিখিত অভিযোগ দিয়েও সমাধান না পেয়ে আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন তারা। মেঘনার ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার দাবিতে ভোলার পানি উন্নয়ন বোর্ড ঘেরাও এবং ভোলা চরফ্যাশন আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। সকালে এই বিক্ষোভ হয়। আন্দোলনকারীদের অভিযোগ, মেঘনার ভাঙনে ভোলা শহর রক্ষা বাঁধের শিবপুর ও মেদুয়া ইউনিয়ন সহ আশপাশের বিস্তীর্ণ এলাকা হুমকির মুখে। এরই মধ্যে গৃহহীন হয়েছে শতাধিক পরিবার। তবুও কার্যকর ব্যবস্থা নেয়নি পানি উন্নয়ন বোর্ড। স্থায়ী ও টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানান তারা। দেয়া হয় স্মারকলিপিও। যদিও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জিয়াউদ্দিন আরিফের দাবি, ভাঙন এলাকায় দ্রুতই জিও ও টিউব ব্যাগ ফেলা শুরু হবে। এছাড়া টেকসই বাঁধ নির্মাণের কাজ চলছে বলেও আশ্বস্ত করেন তিনি। গাইবান্ধার সাঘাটায় কচুয়া ইউনিয়নের তিনটি গ্রামের কবরস্থান থেকে ত্রিশটি কঙ্কাল চুরি হয়েছে। স্থানীয়রা জানান, গত কয়েকদিন ধরে এই এলাকায় বৃষ্টি হচ্ছে। এতে নিরিবিলি থাকার সুযোগে রাতের আঁধারে কচুয়া, সর্দারপাড়া ও আখ কচুয়া এলাকার কবরস্থান থেকে চুরি হয় ত্রিশটি কঙ্কাল। এতে আতঙ্কিত এলাকাবাসী। কঙ্কাল চুরি ঠেকাতে প্রশাসনের হস্তক্ষেপে পাহারাদার নিয়োগের দাবি তাদের। একই সাথে দাবি জানান জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির।
কচুয়া, সর্দারপাড়া, ডাকরাপাড়া এবং উত্তরপাড়া আক্কুচুয়া পর্যন্ত তিরিশটা লাশ এইভাবে আমাদের নরকাঙ্কাল নিয়ে গেছে, চলে গেছে।
দুটো কবর খুঁড়ে দেখা হয়েছে সাতটা কবরের মধ্যে, তার মধ্যে একটা কবর থেকে ওর কবরের ভিতরে কিছুই পাওয়া যায়নি।
গত মঙ্গলবারের রাতে গেছে হলো চারটা নিয়ে গেছে এখান থেকে, এবং শনিবারের রাতে তিনটা নিয়ে গেছে। সাতটা আমাদের এখান থেকে নিছে এবং সামনে পাড়া থেকে ছয়টা নিয়ে গেছে।